কীরকম কালার বানিয়েছি আমরা। আচ্ছা, আঁচল দেখিয়েছো, এবার বডির পেছন দিকটা দেখো, পুরো বডির এইভাবে পুরো বুটিটা থাকবে। কাপড়টা এতটা নরম যে কি বলবো, একদম সফট। এটা নীলাম্বরী কালার, এটা হচ্ছে তৃতীয় কালার, এটা হলো চতুর্থ colour, blue colour, blue blue একদম পিওর ব্লু। এটা পেস্তা কালার হয়ে গেল, ময়ূরকণ্ঠী কালার। এটা আঁচল হবে, এটা বডি হবে, এটা ওয়াইন কালার। নমস্কার, আমি প্রসেনজিৎ, হাওড়া ময়দান বিবেকানন্দ বস্ত্রালয়ের তরফ থেকে আজকে আবার চলে এলাম আপনাদের কাছে। আজকের যে আইটেম নিয়ে সম্পূর্ণ রেশমের উপরে হ্যান্ডলুম গোছের কাপড়, কিন্তু হ্যান্ডলুম নয়, রেশম মাসলিনের উপরে আছে ফাইন কাপড়। চলুন আজকে শাড়িগুলো আগে দেখাই, পরে কথা বলবো। আর সত্যিকারে বলতে গিয়ে যে দামে যে আইটেম করিয়ে এনেছি ভাবার মতো নয়, তাই জন্য একটাই বক্তব্য, ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখুন, না হলে অনেক কিছু মিস করে যাবেন। চলুন শুরু করা যাক। আগে ভালো করে দেখাও আমার দর্শক বন্ধুদের কালারগুলো দেখাও, কীরকম কালার বানিয়েছি আমরা, মানে আমাদের যে তাঁতিরা আছে তাদেরকে বলে কীরকমভাবে কালারগুলো বানিয়েছি সেটা দেখো, কালারগুলো কীরকম আছে। চলো আচ্ছা, এবার কালারগুলো খুলে খুলে দেখাবো। এই হচ্ছে শাড়িটা, একটা খুলে আগে দেখাই। দেখো আমার দর্শক বন্ধুদেরকে শাড়িটা দেখাও। এই হলো শাড়িটা, দেখাও, খুব সফট একটা শাড়ি, রেশমের উপরে আছে, ঠিক আছে। আঁচলটা দেখাও ভালো করে। আচ্ছা, আঁচল দেখিয়েছো, এবার বডির পেছন দিকটা দেখাও, ব্যাক সাইড দেখাও। এটাও মানে পুরো বডির এইভাবে পুরো বুটিটা থাকবে, এইভাবে পুরো বুটিটা হবে। কাপড়টা এতটা নরম যে কি বলবো, একদম সফট। হ্যাঁ, সফট একটা আইটেম হবে। আর সবচেয়ে যেটা বড় বিষয় হচ্ছে শাড়িটার ব্যাক সাইড যেটা আছে, মানে যেটা পেছন সাইড যেটাকে বলে, সামনে আর পেছনে তফাৎ বুঝতে পারবেন না, এতটা সূক্ষ্মভাবে কাজ করিয়েছি, একদম তাই। খুব সোভার একটা শাড়ি, আনকমন ম্যাচিংয়ের মধ্যে এনেছি শাড়িটা। কালার ম্যাচিংগুলো দেখো ভালো করে। আর সবচেয়ে বড় যেটা বিষয় হচ্ছে যে শাড়িটা যে দামে দেবো আজকে, সত্যিকারে ভাবার মতো নয়, একদম অন্যরকম। চলো আগে শাড়িটা দেখাই, ব্লাউজ পিসটা দেখাই। এই যেমন বডি কনটা সেম সেম ভাবে ব্লাউজটা সেম কাপড়েরই হবে, খুব সফটের মধ্যে হবে। চলো এটা শাড়িটা দেখালাম, এবারে কালার দেখাবো। এটা হচ্ছে নীলাম্বরী, আগে দেখিয়েছি পেস্তা, দেখাও, ওটা গ্রিন, এটা নীলাম্বরী, এটা কিন্তু গ্রিন নয়। দেখো দুটো কালার পাশাপাশি ফেলে দেখাও, দুটো আলাদা কালার। হ্যাঁ, এটা নীলাম্বরী কালার। এই হলো শাড়িটার কালার। এটা ওপরের দিকের বর্ডার, কোমরে যেটা গুজবে, এটা নিচের দিকের বর্ডার, ঠিক আছে তো? একদম শৌখিন একটা শাড়ি, খুব সুন্দর দেখতে শাড়িটা, দেখাও। এই একটা ম্যাচিং হয়ে গেল। তৃতীয় কালার হলো ব্লু কালার, দেখাও আমার দর্শক বন্ধুদেরকে ভালো করে। এই হচ্ছে শাড়িটা, দেখাও। এটা হচ্ছে তৃতীয় কালার। এইবারে দেখাবো চতুর্থ কালার।
এটা হলো চতুর্থ কালার, ভালো করে দেখাও, ঠিক আছে, ভালো করে কালারটা দেখাও, এত সুন্দর একটা ম্যাচিং, খুব সোভারের মধ্যে হবে। এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে ব্লু কালার, ব্লু ব্লু একদম পিওর ব্লু, খুব সুন্দর একটা কালার। দেখাও আমার দর্শক বন্ধুদেরকে দেখাও, এই একটা কালার, শৌখিন একটা কালার হবে। এরপরে দেখাবো আবার একটা নীলাম্বরী কালার, খুব সুন্দর সুন্দর ম্যাচিং। এরপরে দেখাবো পেস্তা কালার, এটা পেস্তা কালার হয়ে গেল। এইবার দেখাবো যেটা, সেটা হচ্ছে পিকক ব্লু, যেটাকে ময়ূরকণ্ঠী কালার বলে, পিকক ব্লু, ময়ূরকণ্ঠী কালার। দেখো খুব সুন্দর একটা ম্যাচিং, খুব ফ্যান্সি, খুব ফ্যান্সি কালার। এরপরে দেখাবো জামের সাথে গ্রিনের একটা কম্বাইন্ড, খুব আনকমন একটা ম্যাচিং, দেখো ভালো করে। এটা আঁচল হবে, এটা বডি হবে, ঠিক আছে তো? দেখো এই হলো বডি। এইবারে দেখাবো একদম ডিপ একটা গ্রিন কালার, দেখাও, ঠিক আছে। এইবারে যেটা দেখাবো সেটা হচ্ছে ওয়াইন কালার, দেখো ওয়াইন কালার, এটা ওয়াইন কালার, ভালো করে দেখাও। এই হচ্ছে কালার, কাপড়টা দেখাও কতটা ফাইন, তবেই তো বলছি যে কাপড়টা যে পরবে সে বুঝবে কতটা ফাইন। কেন আমরা একটা জিনিস সবসময় মাথায় রাখি, কোয়ালিটিটা যেন কোনো রকমভাবে খারাপ না হয়ে যায়, একদম তাই। আচ্ছা, শাড়িটা তো দেখানো হলো। যারা বান্ডিল ওয়াইজ নেবেন তাদেরকে আবারও বলছি ওপরে যাওয়া নাম্বারে কল করে নেবেন, আর যারা সিঙ্গেল ওয়াইজ নেবেন তাদেরকে বলছি শাড়ির স্ক্রিনশট তুলুন, এই হচ্ছে আমাদের যাওয়া নাম্বার, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন, ঠিক আছে, সঙ্গে কল করে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। শাড়িটার দাম থাকছে শুধুমাত্র 650 টাকা, 650 rupees only, 650 rupees, all over West Bengal, পুরোটাই ফ্রি শিপিং, একদম কোনো আলাদা করে ডেলিভারি চার্জ লাগবে না, ঠিক আছে। আচ্ছা, এইবারে যেটা কথা হচ্ছে, যারা দূর থেকে আসো তাদেরকে একটু বলে রাখি আবার আগের মতনই, হাওড়া থেকে ময়দানগামী যে কোনো বাসে উঠবে, ময়দানে মেট্রো স্টেশনের সামনে নামবে, যেখানে বঙ্গবাসী সিনেমা হলটা আছে, নেবে ওইখান থেকে পায়ে হেঁটে 2 মিনিটের রাস্তা, ময়দানে থেকে জিটি রোড ধরে আসবে, জিটি রোড ধরে এগিয়ে আসবে, জিটি রোডের ওপরেই বিবেকানন্দ বস্ত্রালয় বড় বড় অক্ষরে লেখা আছে, বুঝতে পেরে যাবেন। তারপরও অসুবিধা হলে ওপরে যাওয়া নাম্বারে কল করে নেবেন, আমরা নিশ্চয়ই আপনাদেরকে বুঝিয়ে দেবো। নমস্কার।